করেন। অনেকেই বলেছেন দুই পৃষ্ঠা, অনেকেই বলেন তিন পৃষ্ঠা, অনেকেই বলেন চার পৃষ্ঠা। আসলে বোর্ড কখনোই পৃষ্ঠা মেনশন করে না। তুমি যেটা লিখবে, তোমার হাতের লেখা ছোট হলে তুমি আড়াই পৃষ্ঠা, দুই পৃষ্ঠা এনাফ। এখন কথা হলো যে তুমি কোন চরিত্রটাকে কি করবে, সামনে আনবে, সেটার উপর তোমার মূলত নাম্বারটা ডিপেন্ড করে। এখন বন্ধুর সাথে বন্ধুর সম্পর্ক একরকম হবে, বন্ধুর সাথে বান্ধবীর সম্পর্ক আর একরকম হবে, ভাইয়ের সাথে বোনের সম্পর্ক একরকম হবে, বোনের সাথে ভাইয়ের সম্পর্ক লেখার সময় টপিক চয়েস ওরকম তোমাকে করতে হবে। টপিক চয়েস যদি তুমি ঠিক করতে না পারো তাহলে তোমার সংলাপটা গুরুত্ব হারাবে। গুরুত্ব হারাবে মানে এখানে লিখতে থাকা মানে সংলাপ নয়, এখানে প্রশ্ন থাকবে, উত্তর হবে, আবার প্রশ্ন করবেন, আবার উত্তর হবে। এই ক্ষেত্রে বিরাম চিহ্নটা খুব বেশি এফেক্টিভ বলে আমি মনে করি, কারণ বিরাম চিহ্ন যদি তোমার কি না হয়, ঠিক না হয়, তাহলে তোমার কি হবে না, প্রশ্নটা হবে না, আর প্রশ্ন না হলে তোমার উত্তরটা ঠিক হবে না। এক্ষেত্রে কমা ঠিক করা, বানান ঠিক করা, প্রশ্নবোধক চিহ্ন দেয়া, তোমার দাঁড়ি দিচ্ছ কিনা তুমি, এবং পরের প্রশ্নতে যাওয়ার আগে দাঁড়ির পরে যে তুমি আবার প্রশ্ন শুরু করবে সেটার উপর অনেক কিছু ডিপেন্ড করবে। আমার কথা বুঝেছো? এই ক্ষেত্রে আরও একটা তথ্য আমি তোমাদেরকে দিয়ে রাখি, বাবার সাথে মায়ের অধিকাংশ সংলাপ যেগুলো আমি ফ্রি টেস্টের প্রশ্ন অ্যানালাইজ করেছি বা অ্যানালাইজ করেছি, দেখা যাচ্ছে যে এখানে দুইটা তথ্য পাচ্ছি। একটা হলো যে তোমাকে লিখতে পারে যে এরকম দিচ্ছে, যেমন তোমাকে বলতেছে যে এটার এফেক্ট সম্পর্কে তুমি লেখো, যেমন ফেসবুকের অপকারিতা সম্পর্কে লেখো, অনলাইন মার্কেটিং সম্পর্কে তুমি লেখো, অথবা যে যানজটের সমস্যাটা বাংলাদেশে প্রকট আকার ধারণ করছে এটা সম্পর্কে তুমি লিখো। মানে তোমাকে ফ্রি হ্যান্ড রাইটিং লিখতে পারবে এরকম সংলাপের চয়েস দিবে। অথবা তুমি সাম্প্রতিক পরে একটা বইয়ের উপর কি লেখো, সংলাপ বই পড়েছো তুমি, এই বইটার উপরে তুমি দুই বন্ধুর মধ্যে একটা কি করো, সংলাপ করো, অথবা কোটা সংস্কার আন্দোলনের উপরে তুমি একটা কি করো, সংলাপ করো, অথবা রাষ্ট্র সংস্কার হওয়া প্রয়োজন এটার উপর একটা তুমি কি করো, সংলাপ করো। এই এমন একটা টপিক দিবে যে টপিকটা তুমি তোমার যে সম্পর্কের সাথে দিচ্ছে সম্পর্ক প্রশ্নতে বলে দিবে।